Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা আলুর দমের রেসিপি শেয়ার করব। শীতের নতুন আলু দিয়ে আজ তৈরি করব একদম অন্য ধরনের একটা আলুর দম। গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এই আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি যখনই চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই নতুন ধরনের আলুর দমের রেসিপিটা। আমি এখানে এক কেজি নতুন আলু নিয়ে নিয়েছি, একটু মাঝারি সাইজের আলু নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এতে দিয়ে দেব এক চা চামচ নুন। জলের সাথে নুনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চারটে সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করে প্রেসার কুকার একদম ঠান্ডা করে নিয়েছি। এবার প্রেসার কুকারটাকে খুলে নেব। দেখো আলুগুলো কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আলু কিন্তু যেন একদম গলে না যায়, তাহলে কিন্তু আলুর দমটা খেতে ভালো লাগবে না। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন তেল। খোসা ছাড়িয়ে আলুগুলোকে দু টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় নুন হলুদের সাথে একটু লঙ্কার গুঁড়ো দিলে আলুগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াতে আরও তিন টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে চিনিটাকে তেলের মধ্যে ভেজে নেব। দেখো যখন এরকম হালকা হালকা একটু ফেনা উঠতে শুরু করবে, যখন লালচে রং ধরতে শুরু করবে, সেই সময় ফোড়নের জন্য দিয়ে দেব চারটে থেতো করা ছোটো এলাচ, চার টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। গরম তেলের মধ্যে চিনি দিয়ে একটু লাল করে ভেজে নিলে কিন্তু একটা খুব সুন্দর কালার আসে। তবে খেয়াল রাখতে হবে চিনি যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ ছাড়বে আর তেতো হয়ে যাবে।
ফোড়নগুলোকে একটু ভেজে নিয়ে তাতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। ততক্ষণে গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, তাতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণে আদা, পাঁচ ছ কোয়া রসুন, আর তার সাথে দিয়ে দিলাম কিছু ধনেপাতার ডাঁটি। এতে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবার সব কিছু দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও কিন্তু বেশ লালচে হয়ে এসেছে। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে লো আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে থাক, ততক্ষণে আরও একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম দু চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, দুটো ছোটো এলাচ, আর দিয়ে দিলাম দু চামচ মতন সামরিচ। আমি এখানে সামরিচ ব্যবহার করেছি, তোমরা চাইলে গোলমরিচও ব্যবহার করতে পারো। এবার প্রথমে শুকনো মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ মতন টক দই। মশলাগুলো আগে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু পেস্টটা খুব ভালো হয়। এবার অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে মশলাটাও কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এবার তৈরি করে রাখা দইয়ের পেস্টটা দিয়ে দেব। মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। দইয়ের ভেতরকার জল শুকিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে পুরো মশলাটাই কিন্তু মিডিয়াম বা মিডিয়াম টু লো আঁচে কষাতে হবে। বেশি হাই ফ্লেমে মশলা কষালে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। মশলা যখন ভালোভাবে কষে যাবে, এইভাবে তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে দিয়ে আরও মিনিট খানেক মতন কষিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম এক মুঠো কড়াইশুঁটি। শীতকালের নতুন আলু দিয়ে তৈরি করা আলুর দমে একটু কড়াইশুঁটি না দিলে কিন্তু ভালো লাগে না। কড়াইশুঁটিটা দিয়ে আরও মিনিট খানেক মতন কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব।
হাই ফ্লেমে ভালোভাবে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর চাপা তুলে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার গ্যাসের আগুনটা মিডিয়ামে দিয়ে ঝোলটা আরও একটু শুকনো শুকনো করে নেব। দু মিনিট মতন রান্না করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ কসুরি মেথি। গরম মশলা আর কসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নেব। আলুর দমটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি আর শুকনো শুকনো করব না, তাহলে কিন্তু খুব বেশি ঝোল টেনে নেবে। নামানোর আগে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের এই নতুন আলু দিয়ে তৈরি একদম নতুন ধরনের আলুর দম একদম রেডি। গরম গরম রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই আলুর দমটা খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়, একদম নতুনত্ব ধরনের। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।